আজকের রেসিপি হলো ইলিশ মাছ দিয়ে দস্তা কচুর ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। তো এখানে আমি ইলিশ মাছটা নুন হলুদ মেখে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে। এখানে নিয়েছি দস্তা কচুর ডাঁটা, আর এখানে লম্বা লম্বা করে পাতলা আলু কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি ইলিশ মাছটা হালকা ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা হালকা ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরা, কাঁচা লঙ্কা, আলু আর ডাঁটাটা দিয়ে দিয়েছি। আলু আর কচুর ডাঁটাটা একটু ভেজে নিতে হবে এরকম করে। তো আমার এখানে ভাজাটা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এখানে আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। তো আমি এটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি এখানে। তো চাপা দিয়ে রাখছি সিদ্ধ হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এখন এখানে আমি গরম জল দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এরকম ঝোল থাকবে পাতলা। রান্নাটা হয়ে গেছে, তো রান্নাটা নামিয়ে নিচ্ছি।